তো গাইজ ভেবেছিলাম আজকে গাড়িতে আমার ইউটিউব চ্যানেলের নাম লিখবো এই জায়গাটায় NS Deep. Guys একটাই সাইলেন্সারও লাগাতে হবে, কারণ আমাদের সাইলেন্সার বিন প্রাণী, কোনো সাউন্ড ফাউন্ড হয় না। তো গাইজ আমাদের অনেক কিছুই করতে হবে আমাদের গাড়িতে। এইখানে একটা ভেবেছি একটা ব্ল্যাক র্যাপিং করায় দেবো পুরোটা, কারণ এই জায়গাতে ক্র্যাশ ট্যাশ হয়ে রয়েছে গাইজ। এই তো অবস্থা। আর গাইজ এটাও দেখতে পাচ্ছ উড়ে গেছে, উইলি করতেছে। তো গাইজ এখন আমরা যাবো কোথায়? তারকনগর গিয়ে ওখান থেকে খাবো তাড়ি, তারপরে আসবো আমরা বাড়ি। তো চলো। তো গাইজ এখন আমরা যাচ্ছি তারকনগর, ওই কি করতে খেতে তাড়ি। আর এই যে গাইজ আমাদের দুয়ার পার, ঠিক আছে, have a relax not for bike almost ফুল ভর্তি গাইজ। এইসব ভিআইপি জায়গায় গাইজ আমার এ কি আজকে ব্রিজে কেউ নেই, ব্রিজটা ফাঁকা। What is up guys, এটা কেন কেন ফাঁকা? বন্ধু নতুন জামা পরে চলে আসছে, ঠিক আছে, কেবলটাই কিনে নতুন জামা। আর পিছে কর, পিছে পিছে ঘুম। আর গাইজ পিছনে দেখতেই পাচ্ছ, জানি না কি কারণ মনস্টার। তো চলো শালার। তো গাইজ এখন আমরা যাব খেতে তাড়ি, তারপরে না তারপরে আর চালাবো না গাড়ি, তারপরে ব্লগ শেষ গাইজ। তো চলো দেখাবো আমাদের সেই তাড়ির ক্ষেত। ঘুরে আসেন। তো গাইজ এই যে গাইজ আরেক ধনী বন্ধু, ঠিক আছে, ধনী বন্ধু গাইজ। তো এখন ওরা অপেক্ষায় রয়েছে ঘুরতে বেরোবে, আর আমরা তো জানোই কোথায় বেরোবো, কারণ আমরা হলাম গাইজ। তো গাইজ চলো, আর না আজকে হলো তাড়ি খাওয়া দেখাবো। তাই কেবল আইসি শালা কই কালের থেকে ঘুরে, কেবল কই কাল। তো দাঁড়া 10 মিনিট খেয়ে আসি, লাগবে না। যা কন্টাক্ট করছি, যদি যাই কন্টাক্ট করছি। হ্যাঁ তো গাইজ দেখতেই পেলে। তো এখন আমরা কোথায় যাবো? এখন আমরা যাবো তারির কাছে। টান টান করতে হবে আমার সাথে, ঠিক আছে? তো গাইজ সব ব্যাগ ব্যাগ ধরে একসাথে বের হয়ে যাচ্ছে। আমরা গাইজ ঘুরলাম ফিরলাম, এখন যাবো কোথায়? মজা করতে, ঠিক আছে? করলে হবে জীবনে গাইজ, শুধু হবে মজা। এই যে কুত্তা দল, ঠিক আছে, সব সময় পোস্টিং থেকে সাবধান, নাহলে যখন তখন হয়ে যাওয়া পোস্টিং। আর এটা কিরা? এই দোস্ত গাইজ, দোস্ত ভাই, এই লাইক it. R guys ফুল মস্তি গাইজ, এলাকা মানে ফুল মস্তি, ঠিক আছে? তো এখন চালাচ্ছি গাড়ি, কিন্তু একটু পরে আমরা খাবো তাড়ি, তারপরেই তো হবে আসল মজা না?
কিন্তু গাইস চারিপাশে ও হো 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 ও হো হো লা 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 লা। তো গাইজ এখন আমরা সোজা যাবো না, ডাইয়েও যাবো না, এখন আমরা যাবো বাইয়ে। এখনই 6 হয়ে যেত, তো নো প্রবলেম, এখনই 6 হয়ে যেত guys. R look at this guys, look at this, look at this, look at me. হ্যাঁ গাইস, সহি, বিলকুল সহি guys. Open the chat, reaction, reaction হতে থাকবে। এই দেখ কাকা, দাদু জয় পাগল। তো দাদু ছিল, ঠিক আছে, কোনো সমস্যা। আর ভাই বাদার বন্ধু স্বজন, হ্যাঁ সরি। তো গাইজ এই যে আমরা এখন যাবো কোথায়, সোজা সোজা যাওয়ার পরে সেখান থেকে ভিডিও ফিডিও করবো, ঠিক আছে, দিয়ে ফুল মস্তিতে ফুল মস্তি করবো। আর এই পাশে শুধু আছে। তো ভাই ফুটবল, ফুটবল কিন্তু গাইজ আমরা তো খেলি না, আমরা ছাগল গান্দা ফুটবল খেলবো না। গাইজ রিয়াকশনটা দেখবো শুধু। তো গাইজ দেখতেই পেলে, এটা হলো হ্যালো, এটা মনে করো এই যে বাইক আর এই যে এটা আইফোন, ঠিক আছে। আর হলো আমি ছেলে ভাইরাল পাড়ায়, গুইড়া গুইড়া দেখবান সে লোকজন গুইড়া গুইড়া। দাও এই যে আমি টুকি। এ ঠাকুমা নিয়ে গেলাম, নিয়ে যাবো ছাগল। ঠাকমা গাই ছাগল দিয়ে দিত আর একটু হইলেই। এ ঠাকমা সব সরাও না, নিয়ে যাবো বলো একটা। সরাই দাও সব। এই এখনই গাই 6000 টাকা হয়ে যেত ফাইন 1 ইঞ্চির জন্য। দেখতেই পারলে গাইস পুরাই মজা, পুরাই মজা। তো এখন আমরা চালাচ্ছি গাড়ি আর আমরা খেতে যাচ্ছি তারি। তো চলো। গাইস কি বলা যায়, কি বলা যায়, কি বলবো, কি বলবো, তাহলে আবার লক্ষ্মীর ভান্ডার বাবা। তো গাইস শুনতেই পালা কি বললাম, শুনতে পাইছিস তুই? তো সামনে পাপ।
কিন্তু আমাদের গাইস, তো আমরা এখন চলে এসেছি কোথায়? এটা হলো মধুপুর পালপাড়া। বাল দিয়েও বুঝলো না। হ্যাঁ, তো গাইস এখন আমরা যাচ্ছি তাড়ি খেতে। কোথায়? সামনে গিয়ে ওখান থেকে তাড়ি বাড়ি খেয়ে দিয়ে আবার বেরোয় পড়বো, ঠিক আছে? এই সাইডে ঠাকুমা, দাদু, জেহের দাদু। তো গাইজ এখানেই পাওয়া যাবে আমাদের রহস্যময় সেই খেজুর গাছের না তাল গাছের রস দিয়ে তাড়ি। এই জায়গায় এই গাছ থেকেই রস হবে। তো গাইজ চলো দেখা যাক আমাদের তাড়ি কি পাওয়া যায় কি যায় না। তো এখন আমরা এক জায়গায় জিজ্ঞাসা করব, তারপর আমরা যাব। শোনো, হ্যাঁ তো পাওয়া যায় বলছে। গাড়ি কোথায় থাকবো? গাইজ এই যে আমাদের গাড়ি, আর আমরা এখন যাচ্ছি রেলের দিকে। গিয়ে ওই জায়গায় পাওয়া যায়, সেখান থেকে খাইয়ে দাইয়ে পাতলা, ঠিক আছে? এই যে রেলের ওপারে গেলে আমরা পেয়ে যাবো সেই সুস্বাদুময় তাড়ি ভোজন, ঠিক আছে? অ্যাকচুয়ালি গাইজ আমরা একটু এটা গাইজ কোনো একটা মদের মধ্যে পড়ে না, ঠিক আছে? এটা পুরাটাই খেজুর গাছের রস দিয়ে তৈরি হয় নাকি? এটা কোনো অ্যালকোহলও মিশ্রিত হয় না এর সাথে। তো it is not. এ ডাকছে গাড়ির জন্য। হ্যাঁ, তো গাইজ তো ওই যে ওইখানটায় পাওয়া যাবে আমাদের তাড়ি। তো দেখা যাক পাওয়া যায় কি যায় না। হ্যাঁ হ্যাঁ গাইজ ওই দেখো, দেখতে পাচ্ছ ওই গাছে, ওই যে তাল গাছ, ওই তাল গাছের রস দিয়ে গাইজ হবে কিন্তু তাড়ি। তো চলো খাওয়া যাক তাড়ি, না করে আর দেরি, তারপরে খেয়েটে আমরা বাড়িতে ফিরি। তো সাথে থাকো, সঙ্গে থাকো এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে থাকো। এখন আমাদের ওখানে যেতে গেলে এই সুড়ঙ্গ দিয়ে যেতে হবে গাইস, কারণ এটা সিক্রেট দরজা, ঠিক আছে? একটা মনে করো তুমি এটা বেআইনি ভাবে বিক্রি হয় গাইস, ঠিক আছে? কারণ একটা এটা মানে প্রশাসন আমাদের বিক্রি করতে দেয় না। তাও আজকে ভোটের রেজাল্টের দিন গাইস, সো দোনো খাবো, চোখ দুটো ভরাবো গাইস, ঠিক আছে? তাও আমরা রিস্ক নিয়ে তো দেখলেই সারা বগলা বাজার ঘুরে আসলাম। আর এখন আমরা চলে এসেছি ভোটের দিনে একটু মা মাটি মানুষের জন্য ফিল নিতে, নাকি? কারণ আসতে বছর আবার হবে, আসতে বছর আবার হবে। তো গাইজ এখন আমরা চলে এসেছি। আর দেখো, ওয়াও ওয়াও ওয়াও, কোনোদিন দেখেছো এত সুন্দর?
গাইস কাকু বললো এই জায়গা আজকে পাওয়া যাবে না, ঠিক আছে, কারণ মাল সব শেষ। আবার সেই পরের বছর, তাই তো? আবার সেই পরের বছর। আর এই যে গাইস এতে করে মনে করো গাছে পাতা থাকে, দিয়ে গাছ থেকে এই যে এইগুলো গাছে বেঁধে রাখে কেটে, দিয়ে গাছ থেকে পাড়া হয়। কিন্তু আমাদের ভাগ্য খুব খারাপ, স্টিকারের দোকানও বন্ধ, এই জায়গাও বন্ধ, সব বন্ধ। তো এখন দেখা যাক কি করা যায়। তো কি করবো আর, আজকের মতো ব্লগ এই জায়গায় শেষ। তো গাইস তাড়ি খাওয়ার আগেই তাড়ির আসরে এসেই গাইস নেশা হয়ে গেছে। আসরে এসে গাইস চাবিতে চলে যাচ্ছিলাম, আবার রিটার্ন এসে চাবি নিয়ে আবার ব্যাক। তো গাইস চলো যাওয়া যাক আবার সুড়ঙ্গ দিয়ে।